প্রিয় বন্ধুরা, আসুন সবাই মিলে এই বৃষ্টি ভেজা বৃষ্টির দিনে সবাই আসুন একটু লাইভে যুক্ত হয়ে যাই। এবং কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন, আপনাদের ওখানেও কি বৃষ্টি হইতেছে, একটু কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুরা, আসুন লাইভে যুক্ত হয়ে যাই এবং কে কোথা থেকে লাইভটাই দেখতেছেন কমেন্টে জানাবেন। আর আপনাদের ওখানে কি বৃষ্টি হইতেছে সেটাও একটু কমেন্টে জানাবেন। আমাদের এখানে গতকাল থেকে বৃষ্টি হইতেছে। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনাদের ওখানেও কি বৃষ্টি হইতেছে সেটাও জানাবেন ভাই।
আমাদের এখানে গতকাল থেকে বৃষ্টি হইতেছে। কার কার ওখানে বৃষ্টি হইতেছে অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট একটু জানান। এবং আসুন সবাই মিলে একটু লাইভে আড্ডা দেই, সবাই সবার সাথে পরিচিত হই। কে কোথা থেকে লাইভটা দেখতেছে একটু কমেন্টে জানাই। আপনার ওখানেও কি বৃষ্টি হইতেছে বা কি রকম হইতেছে আবহাওয়া সেটাও একটু কমেন্টে জানাই। ভাইরা আসুন না, কমেন্ট করে পরিচিত হই কে কোথা থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন। আপনাদের ওখানে কি রকম আবহাওয়া? আমাদের এখানে তো গতকাল থেকে বৃষ্টি হইতেছে। আপনাদের ওইদিক কি অবস্থা অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
কিয়ামতের মাঠে যখন হবে সবাই ভীত, হাফিজদের মা বাবা তখন হবে সম্মানিত। কিয়ামতের মাঠে যখন তখন সবাই ভীত, হাফিজদের মা বাবা তখন হবে সম্মানিত। ভাই, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে একটু জানান দেখি। আপনাদের ওখানে কি বৃষ্টি হইতেছে সেটাও একটু কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন ভাই, আসুন না সবাই পরিচিত হয় কমেন্টের মাধ্যমে। কি রকম সুন্দর পরিবেশ, তাই না? আপনার কাছে কি রকম লাগতেছে পরিবেশটা একটু কমেন্টে জানান দেখি। কত সুন্দরভাবে চলছে। আপনার কাছে কি রকম লাগতেছে এই ওয়ালের উপরে যে ফুলের গাছগুলা কি রকম দেখাইতেছে কমেন্টে জানাবেন। আমার কাছে তো সেই রকম সুন্দর লাগতেছে, তাই না? আপনাদের কাছে কার কার ভালো লাগতেছে অবশ্যই কমেন্টে জানান ভিডিওটা।
প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে কি রকম লাগতেছে এই পরিবেশটা দেখুন। বৃষ্টি কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর এই ফুলের গাছগুলো কিরকম লাগতেছে একটু কমেন্টে জানাবেন। আপনাদের ওখানেও কি বৃষ্টি হইতেছে বা আপনাদের ওখানে আবহাওয়াটা কেমন, সবাই একটু কমেন্টে জানাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুরা, তাহলে যেহেতু কমেন্ট করতেছেন না, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, তাহলে লাইভটা বন্ধ করে দেই। কমেন্ট না করলে কি ভালো লাগে? আসুন না সবাই পরিচিত হই, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, তাই না? কমেন্ট করে তো পরিচিতিটা লাভ হবে, তাই না? আসুন সবাই আমরা পরিচিত হই কমেন্ট করে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা সবাই পরিচিত হই, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্টে জানান। সবাই সবার সাথে পরিচিত হই। কমেন্ট না করলে পরিচিত হব কিভাবে ভাই? আসুন সবাই কমেন্ট করি। তেরো মিনিট পরে।